করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার ইলমে বারাকা দান করুন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। এ পর্যায়ে আমাদের সামনে এ গ্রুপ থেকে বিষয় নিয়ে আসছেন মারুফ কবির। তার বিষয় সাইদুল ইস্তিগফার ও তার ফজিলত অর্থসহ। তাকে তার বিষয় দেওয়ার জন্য সবিনয়ভাবে অনুরোধ জানাচ্ছি। স্পষ্ট ভাষায় কথা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। যাবতীয় প্রশংসা, যাবতীয় গুণগান সেই মহান প্রতিপালকের প্রতি, যিনার অশেষ মেহেরবানিতে প্রত্যেক সপ্তাহের ন্যায় এই সপ্তাহেও আলীনগর পিসফুল ফাউন্ডেশন কর্তৃক পরিচালিত মক্তবে সুস্থতার সহিত উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন এবং এই স্থানে এসে কিছু কথা বলার, কিছু কথা শোনার যিনি তৌফিক দান করছেন সেই মহান রবের প্রতি শুকরিয়া আদায় করি। আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দুরূদ ও সালাম বর্ষিত হোক সেই মহামানবের প্রতি, যিনার আদর্শে রয়েছে পুরা মানব জাতির জন্য ইহকালীন কল্যাণ, পরকালীন মুক্তি। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকের আঞ্জুমানে আমাকে বিষয় আল্লাহ তাআলার কাছে ক্ষমা প্রার্থী হতে হবে, আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে হবে। এই গুনাহের ক্ষমার জন্য আল্লাহর কাছে যে আপনি গুনাহ থেকে ক্ষমা চাবেন তার জন্য কিছু ইস্তেগফার আছে। সাইদুল ইস্তেগফার তেমনই একটি। আমাদের মধ্যে অনেকেই আছে যারা সাইদুল ইস্তেগফার জানে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা, হে আল্লাহ তুমি আমার পালনকর্তা, লা ইলাহা ইল্লা আনতা, তুমি ব্যতীত কোনো মাবুদ নেই, খলাকতানি তুমি আমার সৃষ্টিকর্তা, ওয়া আনা আবদুকা আমি তোমার দাস, ওয়া আনা আলা আহদিকা ওয়া আদিকা মাস্তাতাতু আমি আমার সাধ্যমতো তোমাকে তোমার কাছে দেওয়া অঙ্গীকার ও প্রতিশ্রুতিতে দৃঢ় আছি। আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি, আমি আমার কৃতকর্ম।